শ্যামা পুজো দিয়েছে এবং যারা শ্যামা দুর্গা পুজো যেমন এখন আমরা মহলার পর থেকেই দুর্গা পুজোর মধ্যে চলে যাই এবং মাত্র তিন চার দিন নয় বেশ কিছুদিন ধরে দুর্গাপুজোটা মানুষ দেখে জামা পুজো খুব বেশি দিন হয় না পুজোটা হয় কবি যাতে তার আগের দিন কোনো জায়গায় তার আগের দিন হয় তারপরে তিন দিন ম্যাক্সিমাম হয় তার ব্যক্তিটা কিন্তু যে এফোর্ট দেয় যা সংগঠন করে সংগঠনে থাকে শ্যামা পুজো আর সেটা কিন্তু দুর্গা পুজো থেকে কোনোভাবেই কম নয় দুর্গা পুজোর আচার উপাচার

মঞ্চে যারা উপস্থিত আছেন আমি তাদের সবাইকে এই সংস্থাকে এবং সামনে যারা বসে আছেন তাদের এবং যারা পুরস্কৃত হবে তাদের সবাইকে অনেক শুভেচ্ছা ধন্যবাদ অভিনন্দন